গবাদি পশু এবং ফসলের জাকাতের বিবরণ কি? এর উত্তর হলো, গবাদি পশুর ক্ষেত্রে জাকাতের বিবরণ হলো যে পশু আপনার খামারের ভেতরে থাকে সেটার জাকাত দিতে হবে না। সেটা যদি কেনা বেচার জন্য আপনি ব্যবসার মাল হিসেবে রাখেন, যেমন মুরগি, ফার্মের মুরগি অথবা ফার্মের গরু, আপনি সেটাকে মোটা তাজা করেন, বিক্রি করেন, আবার আনেন, আবার বিক্রি করেন, তাহলে ব্যবসার পণ্য এটা, সেই হিসাবে এটা জাকাত আপনি দিবেন, ব্যবসা মাল হিসেবে জাকাত দিবেন। গবাদি পশু হিসাবে জাকাত দিতে হলে, জাকাত আবশ্যক হতে হলে সেক্ষেত্রে এমন গবাদি পশু হইতে হবে যে গবাদি পশু বাহিরে ঘাস ইত্যাদি নিজে নিজে চড়ে পুড়ে খায়, আপনি তাকে খাবার দিয়ে পালতে হয় এরকম নয়, বরং বাইরে ছেড়ে দেন, সে খেয়ে নেয় নিজের মতো করে, রাখালের মাধ্যমে পেলে থাকেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই গবাদি পশু জাকাত দিতে হবে। গবাদি পশুর নেশাব কি? এটাও এক বছর একবার দিতে হয়। গরু হলে সেক্ষেত্রে ত্রিশটির নিচে হলে এটা জাকাত দিতে হয় না, ত্রিশ বা তার বেশি হলে, ত্রিশ হলে তখন এক বছরের একটা বাচ্চা গরু জাকাত হিসাবে দিতে হয় একটা নির্দিষ্ট পরিমাণে, তারপরে সেটা আস্তে আস্তে বাড়ে। ছাগল হলে সেক্ষেত্রে চল্লিশটার নিচে থাকলে জাকাত দিতে হয় না, চল্লিশটা হলে একটা ছাগলের জন্য একটা ছাগল বা ভেড়া হলে ভেড়ার জন্য একটা ভেড়া দিতে হয়, এটা নির্দিষ্ট পরিমাণে, তারপরে আবার সামনে আস্তে আস্তে বাড়তে থাকে। এটা হলো পশুর জাকাতের ক্ষেত্রে বিধিবিধান এবং পশু জাকাত সম্পর্কে সহিহ মুসলিম বিস্তারিত রয়েছে। আর ফসলের জাকাতের বিষয়ে কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুইশো সাতষট্টি নম্বর আয়াত এবং আরও বিভিন্ন আয়াতে আলোকপাত করেছেন, যার কারণে উম্মার ইজমা রয়েছে যে ফসলের জাকাত দিতে হয়, যেটাকে আমরা ওসর বলি। আমাদের সমাজ থেকে এই ফরজ বিধানটি বিলুপ্তির পথে, এর ধারণাও আমাদের সমাজ থেকে চলে গেছে, অর্থাৎ আমরা জানি না যে ফসলেরও জাকাত দিতে হয়। ফসলের জাকাত দেওয়ার ক্ষেত্রে নেশাব পূর্ণ হতে হয়, আর সেই নেশাবটা কতটুকু এটা নিয়ে দুটি মত পাওয়া যায়। আমাদের ওলামা একরাম পঁচিশ মন বলেন, এরা স্কলারদের অনেকে ষোলো মন বলেন। তো এই নেশাব পূর্ণ হলে তখন আপনাকে জাকাত দিতে হবে, আর নিচে থাকলে জাকাত দিতে হবে না। ফসলের জাকাতের পরিমাণ কি হবে, অর্থাৎ উৎপাদিত ফসল থেকে কি পরিমাণ জাকাত দিতে হবে? এর উত্তর হলো, যদি ফসল বৃষ্টির পানিতে হয়ে যায়, সেখানে কোনো সেচ করে ফসল উৎপাদন করতে না হয়, তাহলে সেক্ষেত্রে দশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে, অর্থাৎ প্রতি একশো কেজিতে দশ কেজি করে ওষুধ দিতে হবে। আর যদি সেটা সেচের পানি দিয়ে উৎপাদন করতে হয়, বৃষ্টির পানিতে না হয়, বরং কৃষককে, চাষিকে নিজে পানির ব্যবস্থা করে তারপর সেটাকে উৎপাদন করতে হয়, তাহলে সেক্ষেত্রে বিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। তার মানে প্রতি একশো কেজিতে পাঁচ কেজি করে ফসলের জাকাত দিতে হবে। এক্ষেত্রে অন্যান্য জাকাতের যে সম্পদ রয়েছে সেগুলোর সাথে ফসলের জাকাতের একটা ভিন্নতা এবং ব্যতিক্রম রয়েছে, আর সেটা হলো ফসলের জাকাত এক বছর পূর্ণ হওয়া জরুরি নয়, বরং এটা যতবার ফসল উঠবে ততবার যদি নেশাব পরিমাণ হয় তাহলে আপনাকে সেখান থেকে দিয়ে যেতে হবে। এটা যতবার ফসল উঠবে, বছরে তিনটা ফসল উঠবে তিনবার দিতে হবে, দুইটা ফসল উঠলে দুইবার উঠবে দিবেন, আর যদি একবার না উঠে তাহলে তো দেওয়ার প্রশ্নই নেই।